ঘোরাটা আমাদের কতটা ভয়ঙ্কর, ঘোরাঘুরি যে আমরা দিয়ে হয়তো ঘুরতে যাই বিভিন্ন জায়গা শখের বয়সে। দেখেন ভারতে একটা ফ্যামিলি এই বর্ষার মৌসুমে তারা ঘুরতে যাওয়ার পরে সেলফি নিতে তারা পানির মাঝে গেছে। পানির মাঝে যাওয়ার পর তাদের পরিস্থিতি দেখেন, তাদের কি পরিস্থিতি হয়েছে দেখেন। একটা ফ্যামিলির সকলেই জলের পানিতে ভেসে গেছে। অবস্থাটা দেখলে আপনারও শরীর শিউরে উঠবে। বহুত চেষ্টা করছে সবাই তাদেরকে রক্ষা করার জন্য, কিন্তু এই অবস্থা থেকে কাউকেই রক্ষা করা যায়নি, অনলি বর এবং কনে ছাড়া। তারা একটা বিয়েতে গেছিল, যাওয়ার পরে এখানে তারা হয়তো আনন্দ ফুর্তি করার পরে হয়তো তারা এখানে আনন্দ করার জন্য গেছে। দেখেন পরিস্থিতিটা, পুরো ফ্যামিলি কিভাবে পানিতে ভেসে যাইতেছে একটু দেখেন, স্বপ্ন দেখেন, সকলে বড় করেন। আসলে সকলের আসলে জ্ঞাতার্থে এই জিনিসটা ভিডিওটা দেওয়া হয়েছে সতর্কতামূলক। আপনারা যে যেখানেই ঘুরতে যান একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ সতর্কতার কোনো মার নাই। পরিস্থিতিটা দেখেন, পানিটা যখন অতি তাড়াতাড়ি এখানে আসা পড়ছে, আসার পরে দেখেন পরিস্থিতি কোন দিক থেকে কোন দিকে নিয়েছে। দেখেন পরিস্থিতি, এখানে চতুর্দিকে পাহাড়, যে পাঁচখানে মাঝখানে দেখেন পানির এই অবস্থা, মাঝে দেখেন এই যে পানি, এই যে চতুর্দিকে পাহাড়, এই মাঝখানে এই সেলফি, এই সেলফিটাই তাদের জীবনের শেষ সেলফি হিসেবে কিছু কিছু মানুষের জন্য ভয়ঙ্কর হিসেবে হয়ে গেছে। দেখেন অবস্থা কতটা ভয়ঙ্কর দেখেন। তারা যখন গেছিল সেখানে কোনো পানি ছিল না, হঠাৎ এই পানিটা আসার কারণে তারা ওখানে বন্দী হয়ে গেছে। তাদেরকে রক্ষা করার জন্য অনেকেই চেষ্টা করছে, কিন্তু কোনো কাজে আসে নাই। তাদের এই চেষ্টা পুরাই ব্যর্থ হয়েছে। দেখেন অবস্থা, দেখেন দেখেন কিন্তু এ পুরো একটা ফ্যামিলির অনলি দুইজন এবং বর এবং কনে, এই দুইজন ছাড়া কেউই বাঁচতে পারে নাই। দেখেন অবস্থা, দেখেন সকলেই দেখেন। দেখেন আনন্দ কতটা, আনন্দ মাঝে মাঝে যে আপনার আমাদের জীবনে কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে, তারই এই নমুনা দেখেন এই এই যে ভিডিওটাতে তারা কিভাবে এই পানিতে ভেসে গেছে পুরো একটা ফ্যামিলি। এই যে দেখেন তারা এখনো দাঁড়ানো, ওখানে আসতে পারতেছে না, কারণ প্রচুর স্রোত, প্রচুর দেখেন প্রচুর স্রোত। এই যে দেখেন, দেখেন এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন পানির স্রোত বা ক্রমেই বাড়তেছে।
এই যে দেখেন, এই যে দেখেন কতটা ভয়ঙ্কর দেখেন। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে ওরা, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে দেখেন পরিস্থিতিটা কেমন ভয়ঙ্কর রূপ নিচে দেখেন। এই যে দেখেন পরিস্থিতি দেখেন, এই যে এই যে দেখেন অবস্থা, এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা দেখেন, অনেক কতটা স্পিড বেড়ে গেছে দেখেন, দেখেন এই যে এই যে এই যে দেখেন অবস্থা, ক্রমেই পানির স্রোত বৃদ্ধি পাইতেছে। দেখেন অবস্থা দেখেন, দেখেন কি কেমন স্পিড দেখছেন, পানির স্পিডটা দেখেন। আসলে সকলের সতর্কতার জন্য এই ভিডিওটা বানানো, আপনারা অনুগ্রহপূর্বক সকলে সচেতন হবেন। যে যেখানেই ঘুরতে যাবেন আগের নিরা নিজের নিরাপত্তা দেখবেন, আপনি কতটা নিরাপদ, আপনি কিভাবে নিরাপদ হিসাবে ওই যেখানেই যান সেখান থেকে আপনি কিভাবে ঘুরে আসতে পারেন সেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। সেই জিনিসটা আপনার মাথায় থাকতে হবে যে আমি যেখানে যাইতেছি আমি কতটা, যে পাহাড় হোক আবার নদী হোক, এখানে যেখানে হোক, পাহাড় হোক অথবা নদী অথবা খাল বিল, যেখানে যান আপনি, ট্রেন হোক বাস হোক যেভাবে হোক, যেখানে লঞ্চ হোক, আপনারা যেখানে যান নিজের সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পরিস্থিতিটা কতটা ভয়ঙ্কর দেখেন পরিস্থিতি। সবাই সবাই কিন্তু আঁকড়ে আঁকড়ে আছে দেখেন, সকলে একসাথে। এই যে দেখেন অবস্থা দেখেন, এই যে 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 দেখেন, দেখেন পরিস্থিতি, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন পানি স্রোত কী করবে মানে, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, দেখছেন, দেখেন পরিস্থিতি দেখেন। আল্লাহ পাক যেন কারো ভাগ্যে এই ধরনের মৃত্যু না দেয়। দেখেন পরিস্থিতি দেখেন, এই যে লোকগুলি এই যে নিয়ে যাইতেছে, এই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, অনলি দুইজন ছাড়া কেউ এই পরিস্থিতি থেকে বাঁচতে পারে নাই। আল্লাহ পাক আমাদের এমন মৃত্যু থেকে সকলকে হেফাজত করুক, আমিন।